জয় ভীম, জয় মূলনিবাসী। সাথে আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার, অর্থাৎ আগামী একত্রিশ জানুয়ারি দিল্লির মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে ভারত মুক্তি মোর্চা সংগঠনের নেতৃত্বে কয়েক লক্ষ মানুষের ইভিএম এর বিরুদ্ধে প্রোটেস্ট মার্চ নিয়ে যাচ্ছেন ভারত মুক্তি মোর্চা সংগঠনের ভারত মুক্তি মোর্চা সংগঠনের রাষ্ট্রীয় অধ্যক্ষ ওয়ামান মেশ্রামজি। BAMCEF তথা BAMCEF বিচারধারার যে আন্দোলনকারী সংগঠন ভারত মুক্তি মোর্চা সংগঠন, এছাড়া বামসেফের আরও তামাম যে আন্দোলনকারী শাখা সংগঠন, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা, রাষ্ট্রীয় মহিলা সংঘ, এছাড়া তামাম আন্দোলনকারী সংগঠনগুলো লাগাতার ইভিএমের বিরুদ্ধে জনজাগৃতি চালাচ্ছে এবং ইভিএমের বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে। BAMCEF বিচারধারার এই সংগঠনগুলো বিগত দশ বছর ধরে ইভিএমের বিরুদ্ধে এই লড়াইটা চালাচ্ছে। ইভিএমের ফায়দা কংগ্রেস, বিজেপি দুই ব্রাহ্মণ রাজনৈতিক দল মিলেই লুটপাট করেছে বা লুটেছে। কংগ্রেস প্রথমে ইভিএমের ফায়দা লুটেছে, এখন বিজেপি। তাই ইভিএমের বিরুদ্ধে আন্দোলনে কংগ্রেসের কোনো বক্তব্য নেই, কংগ্রেস চুপচাপ আছে, কারণ দুটো দলই ব্রাহ্মণদের রাজনৈতিক দল। তাই ইভিএমের এই আন্দোলন এসসি, এসটি, ওবিসি মাইনরিটিদেরকেই লড়তে হবে, কারণ ইভিএমের মাধ্যমে ব্রাহ্মণ রাজ প্রতিষ্ঠা হয়েছে এবং ইভিএম মূলনিবাসীদের অধিকারগুলোকে খতম করে দিয়েছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি মাইনরিটিদের অধিকারকে খতম করে দিয়েছে। তাই এই লড়াইয়ে তামাম মূলনিবাসী মানুষদের অর্থাৎ এসসি, এসটি, ওবিসি মাইনরিটিদেরকেই এগিয়ে আসতে হবে। আজ BAMCEF রাষ্ট্রব্যাপী এই মুভমেন্ট চালাচ্ছে, তাই বামসেফের এই লড়াইয়ে সমস্ত এসসি, এসটি, ওবিসি মাইনরিটিদেরকেই এগিয়ে আসতে হবে। দেশ বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে এসসি, এসটি, ওবিসিদেরকেই লড়তে হবে, কারণ ব্রাহ্মণরা ইভিএমের ফায়দা তুলছে। ইভিএমের বিরুদ্ধে কোনো ব্রাহ্মণ রাজনৈতিক দল, তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ কোনো কথা বলবে না, কারণ ইভিএমের ফায়দা এরা সবাই তুলেছে। এ লড়াই মূলনিবাসীদের লড়াই।